একটি গ্রামে ঘটেছে নজিরবিহীন এক পারিবারিক ঘটনা। নিজের মেয়ের শ্বশুরকে বিয়ে করেছেন এক নারী। এখন একই বাড়িতে মা ও মেয়ে দুজনেই বউ হিসেবে বসবাস করছেন। বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন ঘটনাস্থলে। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। স্থানীয় সূত্রে জানা গেছে, মেয়ের বিয়ের মাত্র পনেরো দিনের মাথায় তার শ্বশুরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন ওই নারী। এক পর্যায়ে তিনি নিজের স্বামীকে তালাক দিয়ে গোপনে মেয়ের শ্বশুরকে বিয়ে করেন। স্থানীয়দের ভাষ্যমতে এই সম্পর্কের সূচনা হয়েছিল ফোনালাপের মাধ্যমে, যা ধীরে ধীরে ঘনিষ্ঠতায় রূপ নেয়। এদিকে বিয়ের বৈধতা নিয়ে প্রশ্ন উঠলে ওই নারী বলেন, আমি আগেই তালাক দিয়েছি। সবসময় আইনের কথা মেনে চলা সম্ভব হয় না। বাস্তবতা অনেক সময় কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এমন জটিল পরিস্থিতিতেও মেয়েটি মায়ের সিদ্ধান্তে আপত্তি করেনি। তার ভাষায়, মা এখন ভালো আছেন, আমি চাই না তিনি আবার পুরনো সংসারে ফিরে যান। যদি তিনি এখান থেকে চলে যান তিনি মানসিকভাবে ভেঙে পড়বেন। এই ঘটনা এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রতিদিন উৎসুক মানুষ ভিড় করছেন সেই বাড়ির সামনে। গ্রামে একাধিক সালিশি বৈঠক হলেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধানে পৌঁছানো যায়নি। কেউ কেউ দাবি করেছেন এসব সালিশে অর্থ লেনদেন হয়েছে, যদিও সংশ্লিষ্টরা তা অস্বীকার করেছেন। মেয়ের বাবার সাথে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ করে বলেন, আমার স্ত্রী বেড়ানোর কথা বলে টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন। পরে জানতে পারি তিনি মেয়ের শ্বশুরকে বিয়ে করেছেন। এটা আমার জন্য চরম অপমান, আমি এর বিচার চাই। এই ঘটনায় সামাজিক ও ধর্মীয় মহলে নানা প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞদের মতে, পারিবারিক সম্পর্কের এমন ব্যতিক্রমী রূপ শুধু মূল্যবোধকেই আঘাত করে না, ভবিষ্যৎ প্রজন্মের মানসিক স্থিতির ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। সামাজিক বিশেষজ্ঞদের মতে, এমন সম্পর্ক সমাজে বিভ্রান্তি ও মূল্যবোধের অবক্ষয় ডেকে আনতে পারে। এটি শুধু ব্যক্তিজীবন নয়, একটি প্রজন্মের মনোজগতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিষয়টি দ্রুত বিচার ও পুনর্মূল্যায়নের দাবি রাখে। দর্শক, একই বাড়িতে মা ও মেয়ে দুজনেই বউ হিসেবে বসবাস করছেন। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।